আমাদের জেলা সভাপতি মাননীয় অভিজিৎ দে ভৌমিক মহাশয় আমাকে একটা মেসেজ করেছিল যে আমাকে আমার পদ থেকে আমাকে রেজিগনেশন দিতে হবে। পরবর্তীকালে আমি প্রতিবাদ করেছিলাম যে এটা মেসেজের ভিত্তিতে কি করে রেজিগনেশন হয়। পরে সেই মেসেজটা একটা চিঠি আকারে উনি আমাদের পাঠিয়েছে যে আগামী দিনে 7 দিনের মধ্যে রেজিগনেশন দিতে হবে। হ্যাঁ, দলের জেলা সভাপতির নির্দেশ, এখানে যদিও আইনগতভাবে, কি বলবো, এটা ঠিক না, তবুও আমি মনে করি এখানে কোনো রকম বিভাজনের রাজনীতি না করে, হ্যাঁ, মেনে নেওয়াই ভালো।
কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের পর এবার ক্ষোভ উগরে দিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিকও। যদিও তিনি জেলা সভাপতির নির্দেশকেই মান্যতা দেবেন বলে জানান। উল্লেখ্য যে আজ মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক নিজ বাড়িতেই সাংবাদিক বৈঠক ডাকেন, যেখানে তিনি তার পদত্যাগের কথা জানান। সেই সাথে তিনিও ক্ষোভ উগরে দেন। লক্ষ্যপতি প্রামাণিক বলেন, তিনি নিষ্ঠার সাথে প্রায় 10 বছর ধরে পুরসভার চেয়ারম্যান পদে রয়েছেন। তবে জেলা সভাপতি সম্প্রতি একটি মেসেজ করে চেয়ারম্যান পদ থেকে তাকে পদত্যাগ করতে বলেছেন। তিনি মনে করছেন তার সাথে অন্যায় করা হচ্ছে। যদি পারফরমেন্সের দিক থেকে দল এই নির্দেশ দেয়, তাহলে শহর ব্লক সভাপতিকে কিভাবে ফের একই দায়িত্ব দেওয়া হয়? অর্থাৎ শহর ব্লক সভাপতিকে পুরস্কৃত এবং পৌরসভার চেয়ারম্যানকে তিরস্কৃত করা হলো, এমনটাই দাবি তার। কিন্তু জেলা সভাপতি পদত্যাগের চিঠি এভাবে করতে পারে না বলেই জানান তিনি। তবে যেহেতু তিনি দলের একজন সৈনিক, তাই দলীয় নির্দেশ মেনে দু একদিনের মধ্যে পদত্যাগ করবেন বলেও জানান।
আজকে আপনারা এসেছেন মিডিয়া বন্ধুরা, সবাইকে আমার শুভাশিস, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। আজকে আপনাদের আমি এখানে ডেকেছি মূলত এই কারণেই যে আমি মাথাভাঙা পৌরসভার পৌরপিতা লক্ষ্যপতি প্রামাণিক। কয়েকদিন আগে আমাদের জেলা সভাপতি মাননীয় অভিজিৎ দে ভৌমিক মহাশয় আমাকে একটা মেসেজ করেছিল যে আমাকে আমার পদ থেকে আমাকে রেজিগনেশন দিতে হবে। পরবর্তীকালে আমি প্রতিবাদ করেছিলাম যে এটা মেসেজের ভিত্তিতে কি করে রেজিগনেশন হয়। পরে সেই মেসেজটা একটা চিঠি আকারে উনি আমাদের পাঠিয়েছে যে আগামী দিনে 7 দিনের মধ্যে রেজিগনেশন দিতে হবে এবং পরবর্তীতে কে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবে, সেটা ওর মধ্যে বিস্তারিত দেওয়া আছে। তো এই নিয়েই আজকে আপনাদের আমার ডাকা। আমার সভাপতি যে চিঠিটা দিয়েছিল, সেই চিঠিতে পরিষ্কারভাবে বলেছিল, রাজ্যের নির্দেশে আমাকে পদত্যাগ করতে হবে, কিন্তু কী কারণে, কিসের জন্য পদত্যাগ, সে কোনো কারণ কিন্তু এখানে দেখানো হয়নি।
আপনি কি মনে করেন আপনার প্রতি অবিচার করা হলো?
নিশ্চয়ই, কেননা আর মাত্র একটা বছর সময় আছে। হ্যাঁ, এক বছর পরেই আমাদের পৌরসভা নির্বাচন, এক বছর একটু বেশি পৌরসভা নির্বাচন হবে, সামনে বিধানসভা নির্বাচন আছে। আর আমি যে ব্যক্তিগতভাবে বলি, আমার বয়স 72 বছর চলছে, আমি সামনে নির্বাচনে হয়তো দাঁড়াবো না। কাজেই এই পরিস্থিতিতে আমার এই অপসারণ, আমি নিজেকে খুব অপমানিত বোধ করছি। সেই জন্য কোনো রহস্য এখানে নাই, পরিষ্কার। আমি পিছড়ি বর্গর, আমি এখানে ভূমিপুত্র, আমি পিছড়ি বর্গের, আমি এখানে প্রতিনিধি। হ্যাঁ, আমাদের একটা ব্যথা এখানে আছেই, কারণ আমরা যে সমাজের মানুষ, আমাদেরকে দেখেই আমাদের পিছড়ি বর্গে যারা আছে তারা এখানে অনুপ্রেরণা পায়। সেই জন্যই আমি কথাটা উল্লেখ করেছি। অর্থাৎ আজকে যদি আমাকে দেখে, তাহলে আমার নিচের যারা আছে, তারা একটু অনুপ্রাণিত হবে। তা আজকে যে ব্যথা নিয়ে আমি যাচ্ছি, নিশ্চয়ই তারাও ব্যথা পাবে বা তা একটা মনক্ষুণ্ণ হবে। সেই কথাটাই আমি মেনলি বলতে চাচ্ছি।
আপনি যে আপনি যে লিফলেটটা দিয়েছেন, সেখানে সরাসরি তীর মাথাভাঙা শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়ের দিকে।
অন্য কোনো ব্যাপার না।
আপনি কি মনে করেন?
না, না, তীর বলতে এখানে কিছু নেই। আমি আমার ক্ষোভের কথাই বলছি যে আমি যে কারণে আমার এখানে আমাকে পদত্যাগ বা আমাকে যে কারণে এখানে আমাকে পদত্যাগ করতে হচ্ছে, আজকে মাথাভাঙা শহরের কম ভোটে বা মাথাভাঙা হারের জন্য, সে হারের জন্য কি আমি একা দায়ী? আমার তো অরিজিনালি এখানে প্রশাসনিক দায়ী, আমার তো প্রশাসনের কাজ। কিন্তু যে এখানে সাংগঠনিক কাজ করবে, যে রাজনৈতিক দলের কাজ করবে, হ্যাঁ, আজকে তারও দায় কিন্তু সমান, আমি মনে করি। আপনারা নিশ্চয়ই এটা সমর্থন করবেন কিনা জানি না, তবে এটা নিয়ম। আমার কাজ কিন্তু মেইনলি কাজ আমার প্রশাসনিক কাজ, ডেভেলপিং কাজ, মানুষের কাজ করা। সেই সঙ্গে আমি রাজনীতি, যেহেতু দলের আমি একনিষ্ঠ কর্মী, আমি নিশ্চয়ই দলের কাজ করি। কিন্তু আমার সাথে সাথে এখানে দলের যে প্রতিনিধি আছে, তারও কিন্তু একই ভূমিকা, তারও কিন্তু মূল দায়িত্ব তার। আচ্ছা, তাকে পুরস্কৃত করা হলো আর আমাকে এখানে বলির পাঠা করা হলো, এই কথাটাই আমি।
আপনি কি
রাজ্যের থেকে কি আপনার কাছে কোনো রকম কোনো চিঠি বা কোনো মেসেজ এসছে?
হ্যাঁ?
রাজ্যের থেকে কি কোনো চিঠি বা মেসেজ আসছে আপনার কাছে?
না, রাজ্যের থেকে কোনো মেসেজ আসেনি।
তা আপনি তো একজন প্রশাসনিক পদে রয়েছেন, সেই ক্ষেত্রে কি দলের জেলা সভাপতি আপনাকে এরকম একটা চিঠি করতে পারে?
আইনত পারে না।
আইনত পারে না, কিন্তু আমরা দলের সৈনিক। অরিজিনালি আমাকে নিয়োগ করেছে প্রদেশ সভাপতি সুব্রত বক্সী। আমার যে নিয়োগপত্র, যেটা নিয়োগ, যেটা আমাদের চেয়ারম্যান হিসেবে যখন আমার নিয়োগ হয়েছিল, তখন আমার নিয়োগপত্রে সুব্রত বক্সী সই ছিল এবং সুব্রত বক্সীর নির্দেশে আমরা এখানে আমি চেয়ারম্যান হয়েছি।
তাহলে জেলা সভাপতি কি জোর করে এটা আপনার উপর চাপাচ্ছে?
তা আমি জানি না, নিশ্চয়ই অনুমতি আছে, রাজ্যের অনুমতি আছে, নিশ্চয়ই আছে।
রাজ্যের অনুমতি কোনো পত্র কি আপনাকে দেখিয়েছে?
থাকতে পারে। না, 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 আমাকে দেখে আজকে আমার সাথে কথা হয়েছে, উনি বলেছে রাজ্যের অনুমতি কি ছাড়া কি আমি এই ধরনের কাজ করি?
আপনি দেখতে চেয়েছিলেন কোনো চিঠি?
না, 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 আমার দেখার এখন আমি প্রয়োজন মনে করি না। এই কারণে আমি মনে করি না যে এই ধরনের একটা কোনো রকম একটা ঘটবে।
এই যে বললেন যে দলের জেলা সভাপতি এরকম একটা নির্দেশ জারি করতে পারে না, সেই ক্ষেত্রে কি জেলা সভাপতির নির্দেশই আপনি মান্যতা দেবেন?
হ্যাঁ, দলের জেলা সভাপতির নির্দেশ এখানে যদিও আইনগতভাবে কি বলবো এটা ঠিক না, তবুও আমি মনে করি এখানে কোনো রকম বিভাজনের রাজনীতি না করে হ্যাঁ মেনে নেওয়াই ভালো। 2015 সাল থেকে পৌরপিতা হিসেবে আমি কাজ করে আসছি। মাঝে 2 বছর করোনাকালে কোভিড পিরিয়ডে আমি অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে ছিলাম এবং টানা 2 বছর জীবন বাজি রেখে আমি আর্ত পীড়িত মানুষের আমি সেবা করেছি। পরবর্তীতে আবার দ্বিতীয়বারের জন্য পৌরপিতা হিসাবে আমি মনোনীত এবং নির্বাচিত হই। ওই বোর্ডে প্রদেশ নেতৃত্বের নির্দেশ অমান্য করে এবং আমাকে এবং ভাইস চেয়ারম্যানের বানানোর বিরোধিতা করে এবং নির্বাচন হয়, তারা বিরোধিতা করেছে কিছু কাউন্সিলর, এবং সেখানে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ সদস্য সমর্থনে আমি আবার চেয়ারম্যান নির্বাচিত হই। সেদিন যারা প্রদেশ নেতৃত্বের নির্দেশ অমান্য করেছিল, আজকে কিন্তু তারা পুরস্কৃত। আমার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই এবং তারপরেও এই অপসারণের পিছনে কোনো যুক্তি বা কারণ কোনো দর্শানো হয়নি। এদিকে পারফরমেন্সের ভিত্তিতে, পারফরমেন্সের নিরিখে হলে আমার থেকে অনেক বেশি ভোটে পরাজিত ওয়ার্ডের কাউন্সিলর এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কি করে পুরস্কৃত হয়? শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তাকে আবার পুনরায় সভাপতি পদে বহাল করেছে কিছুদিন আগে।
আমি মনে করি রাজবংশী সমাজের নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমি এসসি হিসাবে এখানে নমিনেটেড হয়েছিলাম। সমষ্টিগত বসবাস নিয়ে এই পৌরসভা আমাকে নির্বাচিত উপযুক্ত প্রতিনিধি যোগ্য বলে আমি দীর্ঘ প্রায় 10 বছরের অধিককাল সত্য এবং যোগ্য হিসাবে সুষ্ঠুভাবে দলের এবং মা মাটি মানুষের সরকারের নির্দেশাবলী মান্য করিয়া আমি কাজ করেছি। আমি কোনো বিভাজনের ভিতর যুক্ত ছিলাম না বা বিশ্বাস আমি করি না। দলের নির্দেশ মেনে আমি 2-4 দিনের মধ্যে পদত্যাগ আমি পেশ করব। এটা হচ্ছে আমার মূল বক্তব্য।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড়, মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।